তো আমি বাবলি ট্রেলারটা দেখলাম এবং ট্রেলারটা দেখে আমি যা বুঝলাম যে বইতে যে গল্পটা আমি পড়েছি সেই গল্পটা কিন্তু সেই গল্পের যতগুলো হাইলাইট পয়েন্ট ছিল সেই সমস্তগুলো কিন্তু ট্রেলারের মধ্যে দেখিয়ে দেওয়া হয়েছে। যেরকম আমি এক্সাম্পল দিই এবং আমি বইয়ের গল্পটাও তোমাদেরকে একটু করে আমি বলবো। গল্পটা অ্যাকচুয়ালি খুব ছোট। তো অভি হচ্ছে কি abir, ওকে, বাবলি শুভশ্রী তোমরা বুঝতেই পেরেছো, আর ঝুমের চরিত্রে ওই মহিলাটি রয়েছে যার ওপর আমি ক্রাশ খেতাম একটা সময়। না the thing is যে যে অভির অফিসের যে বস তার আত্মীয় হচ্ছে কি এই বাবলি বলে মেয়েটা। এবার অভি তেজপুর, ঠিক আছে, তেজপুর ইম্ফল ওই জায়গাতে পোস্টেড রয়েছে সরকারি পোস্টে। এবারে বাবলি দিল্লিতে রেভিনিউ অফিসারের জব পাবে। যেহেতু ও জবটা পেয়েছে ওকে তো যেতে হবে ওখানে। তো ওই যে ও যাবে দিল্লিতে যাওয়ার জন্য, দিল্লি যাওয়ার ট্রেনে ওকে ছাড়তে যেতে হবে, সেই কাজটার দায়িত্ব অভির ঘাড়ে এসে পড়বে। ওকে অ্যাকচুয়ালি অনুরোধ করবে ওর বস যে তুমি আমার ভাগ্নি না ভাইজি এরকম কিছু একটা ছিল, তাকে তুমি ছেড়ে দিয়ে আসো। এই যাওয়ার যে রাস্তা তাতে কিছু ইনসিডেন্ট হবে, যে ইনসিডেন্টটা কিন্তু ট্রেলারের মধ্যে দেখানো রয়েছে যে মাঝ রাস্তায় ওদের গাড়ি ব্রেকডাউন করবে এবং ওদেরকে পাহাড় বরাবর একটা জায়গাতে থাকতে হবে, ঠিক আছে। মানে ওই রাস্তাটাতে রিস্কি ছিল, গাড়ি ব্রেকডাউন হওয়ার চান্স ছিল। বাবলি মেয়েটা জোর করে বলবে যে না আমরা যাই, আর যদি গাড়ি খারাপ হয়ে যায় কোনো অসুবিধা নেই, থাকবো আমরা, কি আছে। এবার ওই জায়গাতে কিছু টেরোরিস্ট অ্যাক্টিভিটি টাইপেরও গল্পের মধ্যে মেনশন রয়েছে। টেরোরিস্ট নয়, কিছু মানে ওখানকার কিছু উপজাতি রয়েছে যারা কিছু একটা এগেনস্টে যুদ্ধ টুদ্ধ ইয়ে করছে। তাই অভি ছেলেটা উপন্যাসে ছিল একটুখানি বোকা বোকা ভালো মানুষ টাইপের, কিন্তু পরে গিয়ে জানা যাবে যে সে খুব শার্প, খুব বুদ্ধিমান ছেলে এবং খুবই মানে ওকে উপন্যাসের শুরুতে যেরকম মনে হবে পরে গিয়ে দেখা যাবে যে ওরকম জাস্ট ও থাকে। কিছু লোক থাকে না যারা অসাধারণ হয়েও সাধারণ মানুষের মতো হাবভাব করে, তো অভির ক্যারেক্টারটা কাইন্ড অফ বুদ্ধদেব গুহ ওই রকমভাবেই উনি তৈরি করেছিলেন যে ক্যারেক্টারটার ব্যাপারে তোমার শুরুতে মনে হবে উপন্যাসটা তুমি যখন পড়বে, আমি জানি না ফিল্মে তো abirকে মানে থ্রু আউট ট্রেলারে আমি দেখলাম, ট্রেলারের মধ্যে পুরো সিনেমার কোনটা শুরু কোনটা ক্লাইম্যাক্স আমি বুঝতে পেরে গেছি। তো থ্রু আউট ওকে হ্যান্ডসামই দেখতে লাগছে, উপন্যাসে সেরকম ছিল না। উপন্যাসের শুরুর দিকে ও একটুখানি বোকা বোকা টাইপের ছিল, পরে গিয়ে জানা যাবে যে ও অতটাও বোকা বোকা নয় যতটাকে দেখে মনে হচ্ছিল। তো এবার ওদের গাড়ি খারাপ হয়ে যাবে, ওরা বনের মধ্যে ওই যে ট্রি হাউসের মতো তোমরা যে পেলে না দেখতে, উপন্যাসেও রয়েছে, ওই ট্রি হাউসের মধ্যে ওরা থাকবে এবং বৃষ্টি হবে, সেই বৃষ্টি আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো গাড়ি আসছে না, কারোর থেকে হেল্প পাচ্ছে না। তখন দুজনে জড়াজড়ি করে ঘুমোবে একসঙ্গে।
মানে উল্টোপাল্টাভাবে জিনিসটাকে নিও না, ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য, ঠিক আছে। দেখো বুদ্ধদেব গুহ অত্যন্ত পুরনো একজন মানুষ, এই গল্পটাও অনেক পুরনো সময় লেখা, তখন এই ইমোশনগুলো ছিল যে একটা অচেনা মানুষের মধ্যে দেখা হলো, খুব এরকম জিনিস আমি হিন্দি সিনেমাতেও আমি দেখেছি এরকম জিনিস। ইভেন কি জ্যাকি চ্যান আর মল্লিকা শেরওয়াতের একটা ফিল্ম আছে, সেখানে এরকম বোধহয় ছিল যে জ্যাকি চ্যান খুব ঠান্ডায় কষ্ট পাচ্ছে, মল্লিকা শেরওয়াত ওকে গরম রাখবে সারা রাত, ঠিক আছে। তো যাই হোক, নাও the thing is যে হ্যাঁ এরকম একটা জিনিস রয়েছে। তারপরে ও পরের দিন সকালবেলা অফিসার আসবে, তার সাথে দেখা হবে, ওদের গাড়ি ঠিক হবে, ওরা অন্য গাড়িতে ওকে দিল্লি যাওয়ার ট্রেনে ও ছাড়তে যাবে, ঠিক আছে। ডিমাপুর বোধহয় জায়গাটার নাম ছিল, ওকে। তো ডিমাপুরে ওকে ছাড়বে। এবার অভির মনে প্রেম হয়ে গেছে, ওকে, এবং বাবলির মনেও প্রেম হবে আরেকটু পরে। বাবলি অ্যাকচুয়ালি এই অভিকে খুব বোকা বোকাই ভাবছিল, ঠিক আছে। এবার বাবলি যখন দিল্লিতে পৌঁছে গেছে, সেখানে ও ওর আত্মীয় স্বজনের মুখ থেকে শুনে এবং অভির ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে জানতে পারছে, এবং ও দিল্লিতে যাওয়ার পরে ওর সাথেই ঝুমা ওর বন্ধু ছোটোবেলার, এবং ঝুমা ওর বন্ধু হলে পরে ও ঝুমাকে অ্যাকচুয়ালি পছন্দ করে না, কারণ ঝুমা একটি সুন্দরী মেয়ে যে অনেক পুরুষের সর্বনাশ করেছে বা অনেক পুরুষকে মানে ঠকিয়েছে বা চেয়েও পায়নি, এরকম যে অ্যাঙ্গেলে থাকে সেরকম একটা ব্যাপার রয়েছে। তো বাবলি ঝুমাকে নিয়ে খুব কমপ্লেক্স খায়, কারণ ঝুমা খুব সুন্দরী একটি মেয়ে, এয়ার হোস্টেস, ঠিক আছে। এবং বাবলি আরও যেই কারণে ট্রেলারের মধ্যে যে তোমরা যে পাচ্ছ না দেখতে যে ঝুমাকে নিয়ে একটা ঝামেলা হচ্ছে, এটা কেন হচ্ছে আমি বলি, কারণ বাবলি জানতে পারবে, এটা ঝুমাই ওকে বলবে যে আমি একটা ছেলেকে ভালোবাসি, এবং ঝুমা অভিকে ভালোবাসে এবং অভির ছবি পকেটে নিয়ে ঘোরে, এবং সেই ছবিটা ঝুমা মানে বাবলি দেখে অবাক হয়ে যাবে যে সেখানে অভিকে কতটা হ্যান্ডসাম লাগছে। এই যে সাঁতার কাটার যে জায়গাটা যে দেখতে পাচ্ছ না উপন্যাসে এটা রয়েছে, যে বাবলি অ্যাকচুয়ালি ঝুমার কাছে যে ছবিটা দেখবে তাতে দেখবে যে অভি এই সাঁতার কাটার ড্রেস পরে আছে দাঁড়িয়ে, এবং সেইখানেই বাবলি রিয়েলাইজ করতে পারবে যে অভিকে ও যতটা বোকা বোকা ভাবছিল ততটা বোকা বোকা কিন্তু অভি অ্যাকচুয়ালি নয়, ওকে। এবং ঝুমা যেহেতু অভিকে পছন্দ করে, এবার অভি ঝুমার ব্যাপারে কিছুই জানে না, অভির কোনো আইডিয়া নেই। এবারে দিল্লিতে অভি আসবে, এটা আমি উপন্যাসের গল্পটা বলছি। দিল্লিতে অভি আসবে, কি জন্যে আসবে? কারণ অভি কোনো একটা অফিসের দরকারই আসবে, এবং অভির বাবলির সাথে যে প্রেমটা হয়ে গেছে বাবলিকে সেটা বলার জন্য আসবে দিল্লিতে। এখানে অনেক ইন্টিমেট সিন আছে, আমি সত্যিই জানি যে রাজ চক্রবর্তী ইন্টিমেট সিনগুলো দেখাবে কি করে বা আদৌ দেখাবে কি না। যেরকম তোমরা যে ট্রেলারের মধ্যে একটা ঝগড়ার পোর্শন দেখতে পেলে না, যে তুমি বারবার ওর কথা কেন বলছো, ওকে নিয়ে তুমি অবসেস করছো, ওটা কিন্তু অ্যাকচুয়ালি ক্লাইম্যাক্সের সিন, ঠিক আছে। তো দিল্লিতে এসে ওদের মধ্যে প্রেমটা গাঢ় হবে, তখনও ঝুমা ওদের লাইফে মানে ওই চ্যাপ্টারটা আসেনি ঠিক করে।
এইবারে দিল্লি থেকে অভি যখন তেজপুরে আবার ফেরত যাবে, দুর্গাপুজোর সময় বাবলিকে বলবে যে তেজপুরে আসার জন্য, ইম্ফল, ঠিক আছে, আমি তেজপুর তেজপুর বলছি, ওটা হচ্ছে ইম্ফল, ডিমাপুর ইম্ফল, ওকে। তো বাবলি যখন আসবে ইম্ফলে দুর্গাপুজোয় অভির সাথে কাটানোর জন্য, এসে দেখবে যে ঝুমা অলরেডি এখানে এসে অভির সাথে একটা বন্ধুত্ব মতো হয়ে গেছে। এবার বাবলির মাথায় অনেক কিছু চলছে যে ঝুমা আর অভি কি প্রেম করছে, অভি কি জানতে পেরে গেছে যে ঝুমা ওকে ভালোবাসে, আর অভি কি বেরিয়ে গেল আমার হাত থেকে। এবার বাবলি যেহেতু মোটা এবং বাবলিকে কিন্তু উপন্যাসে শ্যামবর্ণ মেনশন করা হয়েছে, ফর্সা তো এখানে দেখাচ্ছে, বাট উপন্যাসে কিন্তু শ্যামবর্ণ রয়েছে, ওকে। তো এইবারে এই যে বাবলির একটা ইনসিকিউরিটি কমপ্লেক্স, ওকে, এবং অভির সাথে ও ইম্ফলে এসে দেখা করেছে, কিন্তু ঝুমাকে সঙ্গে দেখেই ওর মুড অফ হয়ে গেছে। এবার অভির সাথে ওর ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে ইম্ফলের আশেপাশে, কিন্তু অভি বলেছে যে ঝুমাকেও রাখি আমাদের সঙ্গে, কিন্তু বাবলি সেটা চায় না, ওকে। বাবলির ভয় হচ্ছে কি যে ঝুমা অভিকে ওর থেকে ছিনিয়ে নেবে। এবার অভি আর ও একটা জায়গাতে কিছু জায়গায় ঘোরাফেরা করে একটা রিসর্টে গিয়ে ওরা রাত্রিবেলা থাকবে, যেখানে একটা খুবই ইন্টিমেট ক্লাইম্যাক্স আছে, যে রাত্রিবেলা ওদের মধ্যে ঝগড়া হবে, যেই সিনটা ট্রেলারে দেখতে পাওয়া যাচ্ছে। এবং রাত্রিবেলা ঝগড়ার পরে ভোরবেলার দিকে অভি অ্যাকচুয়ালি রিয়েলাইজ করবে যে বাবলি ওকে খুব ভালোবাসে এবং ও অযথা বাবলিকে নিয়ে এত জিনিসপত্র ভাবছিল, বাবলিকেই ওর ভালোবাসা উচিত। তো ওদের মধ্যে একটা ভালোবাসা বাসার একটা দৃশ্য মতো আছে। তো বাবলির একটা মামা বা কাকা টাইপের কেউ একটা রয়েছে যে এই ব্যাপারটাতে পেছন থেকে খুব সাপোর্ট করে এসছে, ঠিক আছে। তো আমি সম্পর্কগুলো এখন ভুলে গেছি, কারণ বাবলির দুখানা আত্মীয় স্বজনের ব্যাচ ছিল, এক যে যারা অভির বস, আরেক দিল্লিতে বাবলি যাদের কাছে থাকে, ওকে। না the thing is যে এগুলো তো সিনেমাতে তো দেখাবে। এবারে দেখো, আমি ট্রেলারটা দেখে যতদূর বুঝলাম, উপন্যাসে যা যা হাই পয়েন্ট ছিল, ওই গাড়ি খারাপ হয়ে যাওয়া, ট্রি হাউস খুঁজে পাওয়া, সেগুলো দেখিয়ে দিয়েছে। ঝুমাকে নিয়ে ওদের ঝগড়া হওয়া সেটা দেখিয়ে দিয়েছে। ঝুমার সাথে যে প্রেমের যে অ্যাঙ্গেলটা, যেটা বাবলি সন্দেহ করবে, সেটাও ট্রেলারের মধ্যে দেখিয়েছে। আবার অভি আর বাবলির যে প্রেম হচ্ছে সেটাও ট্রেলারের মধ্যে দেখিয়ে দিয়েছে। ফলে যারা উপন্যাসটা পড়েছো বা যাদের মনে আছে, তারা পুরো ট্রেলারটা দেখে মনে হবে যে এই তো গোটা সিনেমাটাই দেখিয়ে দিল। কিন্তু আমি কিসের জন্য ইন্টারেস্টেড যে ভাই দু তিনটে জায়গা রয়েছে যেখানে, মানে দেখো, বুদ্ধদেব গুহ রোম্যান্টিক গল্প যখন লিখতেন তখন আগেকার দিনের মানুষ তো, আগেকার দিনে সাহিত্যের মধ্যে না এই প্রেম বা দেহ বা দেহজ প্রেম এই জিনিসগুলো কিন্তু অ্যাড্রেস করা হতো। এখনকার দিনেও হয়, আজকাল তো সিনেমাতে দেখায় না ইন্টিমেট সিন, আজকাল সিনেমাতে দেখায় না, ঠিক আছে। আগেকার দিনে ইন্টিমেট সিন দেখাতো কলেজ লাইফে বন্ধু বান্ধবরা সব হট সিন বেড সিন বলে সার্চ মেরে দেখতো, ঠিক আছে। আমরা নব্বই দশকের বাচ্চা, আমরা ছিলাম সাগর নীলের ভাষায় এক্সট্রা হর্নি, ঠিক আছে। তো এখন তো আর ইন্টিমেট সিন কোনো সিনেমাতেই দেখা না, বলিউড হলিউড কেউই দেখায় না, ঠিক আছে, ওকে, মানে খুবই কমে গেছে জিনিসটা। এবার এই যে উপন্যাসটা, এই উপন্যাসটার মধ্যে কিন্তু ছিল, ডিসক্রিপশন ছিল, যেগুলো আমি দু তিন মাস আগেই আমি পড়েছি। Okay, now the thing is যে এখন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি যে সিনেমাতে আদৌ এগুলো থাকবে কিনা, কারণ রাজ চক্রবর্তী আর শুভশ্রী বোধহয় হাউস ওয়াইফ খুব সম্ভবত, if I am not wrong. Raj R Subhashree house wife, মানে রাজ আর শুভশ্রী হাজব্যান্ড ওয়াইফ, তো হাউস ওয়াইফ না হাজব্যান্ড ওয়াইফ, হ্যাঁ হ্যাঁ বোধহয়, ঠিক আছে। আবিরেরও তো বোধহয় বিয়ে হয়ে গেছে, রাইট? নাকি আবিরের বিয়ে হয়নি? আবিরের বিয়ে হয়েছে, যাই হোক what ever. তো এবার আমি খালি ভাবছি যে এই অভি আর বাবলির মধ্যে উপন্যাসে দু তিনটে জায়গায় কিন্তু ইন্টিমেট সিন কিন্তু ছিল, অ্যাটলিস্ট হাগিং কিসিং, মানে জড়াজড়ি চুম্বন আলিঙ্গন এগুলো তো ছিল। একটা গাড়ির মধ্যে রয়েছে, একটা ওই ক্লাইম্যাক্সে রিসর্টের মধ্যে রয়েছে যেটা ভোরবেলা হবে, আর একটা ওই বনের মধ্যে যখন ওদের গাড়ি খারাপ হয়ে যাবে, ওটাতে হাগিং কিসিং ছিল না, ওটা তো দুজন দুজনকে কমফোর্টার, মানে ওই গরমটা, ঠিক আছে, মানে ওই ঠান্ডাতে নাহলে জমে ওরা এমনিই মারা যাবে, ঠিক আছে, ওটা একটা সার্ভাইভাল মার্কা সিচুয়েশনের মধ্যে পড়ে ওটা ছিল। তো আমি জানি না এগুলো কীরকমভাবে দেখানো হবে, ঠিক আছে, বাংলা সিনেমা তো। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো ট্রেলারটা আমার ইন্টারেস্টিং লাগলো, বাট হ্যাঁ মানে মানে লিটারালি ট্রেলারটা দেখে আমাকে যদি বলতে হয় তো যারা মোটামুটি উপন্যাসটা পড়েছে তাদের কাছে কোনো কিছু সাসপেন্স রাখেনি, সব কিছুই পুরো ক্লিয়ার করে দিয়েছে। যারা উপন্যাসটা পড়েছে তারা প্রত্যেকটা মোমেন্ট দেখে বলতে পারবে আরে এটা তো এইটা, এটা তো এইটা। এখন কোয়েশ্চেন হচ্ছে কি পুরো উপন্যাসটা কি হুবহু কি তুলে দেবে সিনেমাতে, কিছু কি চেঞ্জ হবে না? এবার সেটা সিনেমা এলে পর দেখতে পাওয়া যাবে। তো এই হচ্ছে কি ব্যাপার। তো বাবলির ট্রেলারে রিভিউ করতে গিয়ে আমি পুরো গল্পটা, বাবলির উপন্যাসের গল্পটা বলে দিলাম। এখন আশা করা যায় যে কিছু তো চেঞ্জ অবশ্যই থাকবে। কেউ বাবলির উপন্যাস পড়েছো কিনা কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই বলতে পারো। চলো টাটা বাই, আবার যেন দেখা পাই।